নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেবো, তেল দিয়ে দিচ্ছি। তেতো করবো এটা, পাঁচফোড়ন দিলাম। দেখো এখানে পটল, আলু, পেঁপে, উচ্ছে, বেগুন সব নিয়ে নিয়েছি। আগে আলুটা দেব, চচ্চড়ি হবে এটা। একসাথেই সব ভাজবো আমি। দেবো একটা শুকনো লঙ্কা, উচ্ছেটা দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিলাম, বেগুনটা পরে দেবো। দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখানে ভেটকি মাছ করবো, ভেটকি মাছের কাঁটা, এই দেখো ভেটকি মাছের কাঁটা দিয়ে দিলাম। একসাথে সব ভেজে নেবো। ভালো করে ভাজা হোক এটা। দেখো দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে। দেবো পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ দিয়েছি বড় সাইজের। এই চচ্চড়িটা খুব ভালো লাগে খেতে। দেখো দিয়ে দেবো 100 গ্রামের মতন চিংড়ি মাছ, 100 গ্রামের মতন চিংড়ি মাছ দিলাম। ভালো করে ভেজে নেবো আবার।
মাছটাকে উল্টিয়ে নেবো। দেখো, এর মধ্যে দেবো হলুদের গুঁড়ো অল্প করে। দেবো জিরে, এই চামচের 2 চামচ দিলাম, বেশি মশলা পড়বে না এতে। আর কিন্তু এই তেতোটায় ঝাল লঙ্কার গুঁড়ো দিতে হবে। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি দেবো না। 1 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম। ভালো করে আবার ভেজে নেব। এটা খুব ভালো লাগে খেতে। দেব নুন পরিমাণ মতন, নুন দিলাম। দেখো, জল দেবো, অল্প করে জল দেবো। পাঁচ ফোড়ন নেবো। দেবো সর্ষের গুঁড়ো। 2 চামচ দিলাম, বেশি দেবো না, এটার মধ্যে বেশি মশলা চলবে না। এবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। দেখো, ভেটকি মাছের কাঁটাগুলি তুলে নেবো, ভাজা হয়ে গেছে সব।
দিয়ে দেবো একটা মাছ, একটা মাথা, ভেটকি মাছই এটা। ভেটকি মাছ আনা হয়েছিল, এটা গোটা আর কাটা আলাদা নিয়ে এসছে। তো ভালো করে ভেজে নেবো। দেখো, সবজিটার মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছি, বেগুনটা। বেগুনটা ভেজে নিলাম। ভালো করে ভেজে নেবো এটা। দেখো দেখো, বেগুনটা ভাজা হয়ে গেছে। এই সবজিগুলি দিয়ে দেবো। এটা একদম শুকনো হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এটা মাথাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো, হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার একটু তেল তেল হবে এরকম। দেখো, আমাদের তেতো চচ্চড়ি হয়ে গেছে, উচ্চের চচ্চড়ি এটা চিংড়ি মাছ দিয়ে। এবার মাছের কাঁটাগুলি করে নেবো, ভেটকি মাছের কাঁটা। তুলে নিলাম মাছের মাথাটা। আর একটু তেল দিয়ে দেবো। দেবো কালো জিরে, দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ। ভালো করে ভেজে নিতে হবে। এবার দেবো গরম মশলা গোটা, এলাচগুলি আমি থেতো করে নিয়েছি। দেবো আদা বাটা হাফ চামচের মতো, দেবো রসুন বাটা, দেবো গোটা লঙ্কা আর টমেটো। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিলাম পরিমাণ মতন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 2 চামচ, জল দেব। দেখো এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে মাছের কাঁটা দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। বেশি জল দেবো না, আর অল্প জল দেব, সিদ্ধ হবে। এর মধ্যে দিয়ে দেবো মাছটা, দেবো মাছের মাথাটা দেবো। আস্তে আস্তে হতে দেবো। দেবো ধনে পাতা কুচিয়ে রেখেছি। দেখো এই মাছটা তুলে নেবো, তুলে লঙ্কাটা ভেঙে নেবো। এবার লঙ্কাগুলি ভেঙে দেবো। এমনি ফেটে ফেটে গেছে, একটু ঝাল হয়েছে। একটু গুঁড়ো লঙ্কা দেবো। দেখো হাফ চামচের মতন গুঁড়ো লঙ্কা দেবো এখন, কেন ওই মাছটা না তুলে দিলে বাচ্চা খাবে তো। কাঁচা লঙ্কাই আমরা খাই, কিন্তু ভাঙা এইগুলি বেশি ঝাল নেই লঙ্কাগুলি, একদম অনেক লঙ্কা দিয়েছি, ঝাল হয়নি।
নামিয়ে নেবো এবার, একটু ফুটলেই নামিয়ে নেবো। দেখো এই মাছটা তুলে নিয়েছি। দেবো গরম মশলা, অল্প করে দেবো। নামিয়ে নেবো, হয়ে গেছে। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে ভেটকির কাটা চচ্চড়ি, কি ঝাল যাই বলো। তাহলে আবার কালকে Ononna Rannaghor নিয়ে আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।